কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ইয়েস গাইস, এই কথাটা আর কেউ বিশ্বাস করুক বা না করুক, এই কথাটা আমি বিশ্বাস করছি এখন। কারণ বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক খারাপ হওয়ার পরে বা আমাদের ভারতের জনগণ বাংলাদেশকে নিয়ে কটূক্তি করার পরে বাংলাদেশ এখন ভারত বিরোধী হয়ে গিয়েছে, যার ফলে বর্তমানে আমাদের ভারতের বিশেষ করে কলকাতা রাজ্যের অবস্থা খুবই খারাপ। আর এই সম্পর্কে বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন যে ভারতের কলকাতা রাজ্যের বর্তমান অবস্থা কি এবং এইভাবেই চলতে থাকলে আগামী বছরে বা আগামী দিনগুলোতে আমাদের ভারতের কারেন্সির দাম কতটা ডাউন হতে পারে, এই সব কিছুই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার সাথে গাইস, আরো অন্যান্য অনেকগুলো দেশের কারেন্সি সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, যেমন সেই দেশগুলোর কারেন্সির মূল্য কতটুকু এবং আরো অনেক কিছু চাঞ্চল্যকর তথ্য কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা ইউনিক ফ্যাক্ট ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন গাইস, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, নরেন্দ্র মোদীর মাথায় হাত, ভারতীয় রুপির মান একেবারে নেমে যাচ্ছে। পৃথিবীর সব থেকে নিম্নমানের মুদ্রা হয়ে যাচ্ছে ভারতীয় রুপি। বাংলাদেশ ভারতের কাছ থেকে পেঁয়াজ আলু না কেনার কারণে ভারতের রুপির মূল্য অনেক কমে যাচ্ছে। আর একবার কলকাতার ব্যবসায়ীদের দিকে তাকান, বাংলাদেশিরা যাচ্ছে না বলে তাদের ব্যবসার লালবাতি হয়ে গিয়েছে।
কলকাতার নিউ মার্কেটের দোকানগুলোতে যেন নেমে এসেছে নীরবতা। হোটেলগুলো পড়ে আছে ফাঁকা, হাসপাতালেও কমেছে রোগীর ভিড়। সবকিছুতেই যেন পড়েছে ভাটার টান।
এভাবেই চলতে থাকলে কলকাতার মানুষেরা ফুটপাতে চলে আসবে, আর কলকাতা হয়ে যাবে ভারতের সব থেকে গরিব রাজ্য।
মানে কি বলবো, মানে খুবই খারাপ, নাই বললেই চলে। এই টাইমটা অন্য অন্য সময় মানে তিনটা চারটা করে বাস ছাড়তে পারতাম প্রতিদিন। এই যে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসটা, কিন্তু সেই সিজনটা অনুযায়ী তার এক পার্সেন্টও নাই বললে চলে।
ওখানে সে লোক আসে না, এই জন্য अभी কাস্টমার আছে না। ওখানে ভিসা দিবে তभी তো এখানে আসবে লোক, এখানে আসে না লোক।
বেশিরভাগই ডিপেন্ডেন্ট বাংলাদেশি ট্যুরিস্টের উপর। সেই দিকে আমাদের এখন খুবই একটু অসুবিধা হচ্ছে এবং সমস্যার সম্মুখীন তো আমরা হচ্ছি। আগের বছরে আমরা কিন্তু এই জায়গাটা eighty percent ninety percent occupancy.
ইতিহাসের সর্বনিম্ন মূল্য পেয়েছে ভারতীয় রুপি। এখন এক ডলার সমান সমান ভারতীয় পঁচাশি রুপি। এছাড়া ভারতে আন্তর্জাতিক বিনিয়োগ অনেক কমে গিয়েছে।
তাদের ফরেন রিজার্ভও খুব একটা ভালো না। এভাবে চলতে থাকলে ভারতীয় মুদ্রা পৃথিবীর সবথেকে মানহীন মুদ্রা হয়ে যাবে। যখন মানহীন মুদ্রার কথায় আসলো তখন চলুন দেখে আসি বিশ্বের সবচেয়ে মানহীন দশটি মুদ্রা সম্পর্কে। এক ডলারের বিপরীতে এই সকল দেশের একটি মুদ্রার পাহাড় পাওয়া যাবে। প্রথমে রয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের মুদ্রা বিশ্বের সবচেয়ে মানহীন মুদ্রার মধ্যে রয়েছে এবং আপনারা চিন্তা করেন না, ভারতের মুদ্রাও এই লিস্টে আসতে চলেছে। সাধারণত পৃথিবীর কোনো একটা দেশের মুদ্রা পাঁচ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়, কিন্তু জিম্বাবুয়ে এমন একটি দেশ যে দেশে মিলিয়ন এবং বিলিয়ন ডলারের নোট রয়েছে। এখন আপনি ভাবছেন ট্রিলিয়নের নোট আবার কিভাবে বানাতে পারে, কিন্তু দু হাজার সালে জিম্বাবুয়েতে বিশাল বড় ইকোনমি ক্রাইসিস চলে। এ কারণে মুদ্রাস্ফীতি এতটা বেড়ে গিয়েছিল যে জিম্বাবুয়ের টাকা ট্রিলিয়ন পর্যন্ত চলে যায়। সে সময় আমেরিকান এক ডলার জিম্বাবুয়ের দুইশো ট্রিলিয়ন ডলারের সমান ছিল। সে সময় জিম্বাবুয়ের সরকার একশো বিলিয়ন থেকে একশো ট্রিলিয়নের নোটও ছাপিয়েছিল। কয়েক বছর যাবৎ এই নোটগুলো জিম্বাবুয়েতে চালু ছিল। তারপর সরকার আস্তে আস্তে ইনফ্লেশন কন্ট্রোল করতে শুরু করে। সেই দেশের অর্থনীতি মোটামুটি ঠিক হয়ে যায়, কিন্তু সেই নোটগুলো এখনও জিম্বাবুয়েতে দেখা যায় আর তারা কালেক্টরের কাছে সেই নোটগুলো সেল করে দেয়। এরপরে রয়েছে সোমালিয়া। এই দেশে এমন একটি বাজার রয়েছে যেখানে টাকা ওজন মেপে বিক্রি করা হয়। এই সোমালিয়া দেশে টাকার ভ্যালু এতটাই কম যে সোমালিয়ান লোকেরা ফুটপাতে খাবার বিক্রির মতো টাকা বিক্রি করে থাকে। যখন কেউ পাঁচ ডলার কিংবা দশ ডলার দিয়ে এই সোমালিয়ার টাকা ক্রয় করতে যায় তখন সোমালিয়ান টাকাগুলো কোনো একটা বড় গাড়িতে প্যাকেট করে দেওয়া হয়। এছাড়া যখন কেউ অনেক বেশি টাকা চেঞ্জ করতে যায় তাহলে তাকে বিশাল বড় ভ্যান ভাড়া করতে হয় যাতে সে টাকাগুলো লোড করে ঘর পর্যন্ত নিয়ে যেতে পারে।
আচ্ছা, যাদের অনেক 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 বেশি টাকা মানে ছুঁয়ে দেখার স্বপ্ন আছে ভাই, তোমরা চাইলে সোমালিয়াতে যেতে পারো। সোমালিয়াতে গেলে তোমরা এক হাজার টাকা বা একশো টাকা খরচ করলেই কিন্তু এরকম অনেক টাকা ছুঁয়ে দেখতে পারবে। হোক সেটা মূল্যহীন, বাট মূল্যহীন বলেও ভুল, হ্যাঁ মূল্য আছে বাট কম, কিন্তু স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে যাবে। বাট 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 এখানে কিন্তু জলদস্যু আছে, সেই দিকটাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যাই হোক, মজা করলাম। তাহলে চলো বাকি অংশটা দেখে আসি।
পৃথিবীর অন্যতম মানহীন কারেন্সি রয়েছে ইন্দোনেশিয়ার কাছে। পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যে ইন্দোনেশিয়াকে ধরা হয়। যদি ইন্দোনেশিয়ার ইকোনমির কথা বলি তাহলে ইন্দোনেশিয়া খুব একটা গরিব না। এই দেশের অর্থনীতি একেবারে ঠিকঠাকভাবে চলছে, কিন্তু তারপরও এই দেশের কারেন্সি অনেক বেশি ডাউনে রয়েছে।
ইন্দোনেশিয়ার কারেন্সির নাম ইন্দোনেশিয়া রুপাইয়া এবং এই রুপির ভ্যালু অনেক কম, যার জন্য ব্যাংক অফ ইন্দোনেশিয়া বড় বড় নোট তৈরি করতে শুরু করে। এই দেশটিতে এক হাজারের নোট থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার নোট ইস্যু করা হয়েছে। এমনকি এই দেশে পঁচাত্তর হাজার টাকার নোট ইস্যু করা হয়েছে। আর এটা সত্যি অবিশ্বাস্য বিষয়। আপনি যদি ইন্দোনেশিয়াতে আইফোন ষোলো ক্রয় করতে যান তাহলে ইন্দোনেশিয়ান রুপিতে আপনাকে দুই কোটি রুপি খরচ করতে হবে। এমনকি এই দেশে এক কেজি আম সতেরো থেকে আঠারো হাজার রুপিতে ক্রয় করতে হবে। যদি আপনার কাছে বাংলাদেশের এক হাজার টাকা থাকে তাহলে ইন্দোনেশিয়ান রুপিতে পাবেন এক লক্ষ একত্রিশ হাজার রুপি। তো বাংলাদেশের মানুষ ইন্দোনেশিয়াতে গেলে বড়লোক হয়ে যাবেন।
আসলে এখানে বড়লোক হবেন না, মানে যাই হোক, মানে ওই যে বললাম ছুঁয়ে দেখার ইচ্ছে থাকলে আপনারা যেতে পারেন, বাট বড়লোক কিন্তু হতে পারবেন না। কারণ আপনারা বাংলাদেশ থেকে যে প্রোডাক্টটা একশো টাকায় কিনবেন সেই প্রোডাক্টটা ওইখানে গেলে এক লক্ষ টাকা দাম হবে, এক লক্ষ টাকা দিয়ে ওই প্রোডাক্টটা কিনতে পারবেন। ঘুরে ফিরে কিন্তু হিসাব বরাবর। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, এই তালিকায় রয়েছে লাওস। এটি হচ্ছে এশিয়ার একটি ছোট দেশ। এই দেশের জনসংখ্যা মাত্র পঁচাত্তর লক্ষ। এটি পৃথিবীর গরিব দেশগুলোর মধ্যে
লাওস, এটা একটা দেশ, ফার্স্ট টাইম শুনলাম আমি। চলুন পুরোটা ভিডিও দেখে আসি, অনেক কিছু জানতে পারবো।
একটি। এই দেশের আটান্ন শতাংশ মানুষ শ্রমজীবী। এ কারণে দেশটির অর্থনীতি অতটা ভালো না। এ দেশটির কারেন্সির নাম হচ্ছে K I P. Central Bank of Laos পাঁচশো থেকে এক লক্ষ টাকার নোট ছাপিয়ে থাকে। আপনি জানলে অবাক হবেন, লাওসে একজন মানুষ একই সময় এক লক্ষ বিশ হাজার টাকার খাবার খেয়ে থাকে এবং কেউ যদি এক কেজি চিনি কিনতে চায় তাহলে সেটার জন্য লাওসে তাকে খরচ করতে হয় এক লক্ষ বিশ হাজার রুপি। বাংলাদেশের দুই হাজার টাকা লাওসে তিন লাখ আটষট্টি হাজার টাকার মতো। এরপরে রয়েছে উজবেকিস্তান। বন্ধুরা, এটি হচ্ছে মধ্য এশিয়ার একটি দেশ। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা অর্জন করে। সে সময় উজবেকিস্তানের কারেন্সি অন্যান্য দেশের থেকে অনেক ভালো ছিল, কিন্তু তারপরও সে দেশের কারেন্সির ভ্যালু অনেক কম। উজবেকিস্তানের অফিসিয়াল কারেন্সি হচ্ছে উজবেকিস্তানি সম। আপনি জানলে অবাক হবেন, উজবেকিস্তানে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার নোট ছাপানো হয়। উনিশশো চুরানব্বই সালের আগে এই দেশে আমেরিকান ডলার ব্যবহার করা হতো। এরপর উনিশশো চুরানব্বই সালে এই দেশের অফিসিয়াল কারেন্সি ইস্যু করা হয়, কিন্তু সেই দেশের কারেন্সি এখনো পর্যন্ত স্টেবল হতে পারেনি। আপনি যদি উজবেকিস্তানে কোনো হোটেলে এক রাত কাটান তাহলে আপনাকে সাত থেকে আট লাখ টাকা পেমেন্ট করতে হবে। এখন বাংলাদেশের এক হাজার টাকা আপনি যদি উজবেকিস্তানে নিয়ে যান তাহলে তার মূল্য গিয়ে দাঁড়াবে এক লক্ষ আট হাজার টাকা। বাংলাদেশের যে কেউ উজবেকিস্তানে গিয়ে অনেক ধনী হয়ে যেতে পারবে। তবে এই দেশে ফলমূলের দাম অনেক কম, কারণ দেশটিতে প্রচুর পরিমাণে ফলমূল উৎপাদন করা হয়।
বন্ধুরা, এই তালিকায় রয়েছে ইরান। ইরান পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং মুসলিম বিশ্বের জনপ্রিয় একটি দেশ। ইসরায়েল এবং আমেরিকার মতো দেশ ইরানকে রীতিমতো এড়িয়ে চলে। তবে আমেরিকার সাথে শত্রুতা থাকার কারণে ইরানের কারেন্সির মূল্য অনেক কমে গিয়েছে। এই দেশের অফিসিয়াল কারেন্সি হচ্ছে ইরানিয়ান রিয়াল। যদিও ইরানের জিডিপি ওয়ান ট্রিলিয়ন ডলারের ওপরে। এই দেশ অন্যান্য দেশের মতো অতটা গরিবও না, কারণ এ দেশে তেলের অনেক বড় খনি রয়েছে, আর এটা দিয়ে ইরান পুরো বিশ্বকে কন্ট্রোল করতে পারে। তবে এদেশের কারেন্সি এতটাই দুর্বল যে যে এই দেশে এক হাজার টাকার নোট থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার নোট পর্যন্ত রয়েছে। আপনি ইরানে পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ টাকার নোট দেখতে পাবেন। আপনি জানলে অবাক হবেন, ইরানে যদি কেউ করোলা গাড়ি কিনতে চায় তাহলে তাকে ইরানের বিরাশি কোটি টাকা খরচ করতে হবে। এমনকি ইরানের কোনো রেস্টুরেন্টে কেউ যদি খাবার খেতে যায় তাহলে তাকে সর্বনিম্ন নব্বই হাজার রিয়ালের বেশি খরচ করতে হয়। এমনকি বাংলাদেশের কোনো ফকিরও যদি ইরানে যায় তাহলে সে ল্যাভিশ জীবনযাপন করতে পারবে, কারণ বাংলাদেশের এক হাজার টাকা ইরানের তিন লাখ টাকার থেকেও বেশি।
ও মাই গড।
এরপরে লিস্টে রয়েছে ভিয়েতনাম। এটি হচ্ছে একটি এশিয়ান কান্ট্রি। দেখতে গেলে ভিয়েতনাম অনেক সুন্দর একটা দেশ, কিন্তু আনফরচুনেটলি এই দেশের ইকোনমি অনেক ডাউন। ভিয়েতনামের অফিসিয়াল কারেন্সি হচ্ছে Vietnam dong. National Bank of ভিয়েতনামের এই কারেন্সিকে উনিশশো আটানব্বই সাল থেকে প্রিন্ট করা হয়ে আসছে, কিন্তু গ্লোবাল মার্কেটে এই কারেন্সির কোনো ভ্যালু নেই। এর জন্য ভিয়েতনামের কারেন্সিকে পৃথিবীর সব থেকে দুর্বল কারেন্সির মধ্যে ধরা হয়। আপনি জানলে অবাক হবেন, ভিয়েতনামে এক হাজার টাকার নোট থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার নোট রয়েছে। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, যদি আপনি ভিয়েতনামে একটি মোটরসাইকেল কিনতে যান তাহলে আপনাকে খরচ করতে হবে এক কোটি পঞ্চাশ লক্ষ ডং। এর মানে হচ্ছে ভিয়েতনামে আপনি যদি একটি বাইক কিনতে চান তাহলে আপনাকে কোটিপতি হতে হবে।
ব্যক্তিগতভাবে আমি ভিয়েতনামকে অনেক উন্নত একটা দেশ মনে করতাম, মানে ইকোনমিক দিক থেকে অনেক বেশি হাই। বাট আজকের ভিডিওটা দেখার পরে পুরোটা বিষয় আমি ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে চলুন বাকি অংশটা দেখি।
বন্ধুরা, তালিকায় আরেকটি দেশ হচ্ছে সিরিয়া। এই দেশের জনসংখ্যা দুই কোটি পঞ্চাশ লাখের ওপরে। এই দেশটি স্বাধীন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। একসময় দেশটি অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী ছিল, কিন্তু ইসরায়েলের বর্বর আচরণের কারণে এই দেশের কারেন্সি একেবারে ডাউন হয়ে যায়, যার কারণে সিরিয়ার অধিকাংশ মানুষ এখন দরিদ্রভাবে জীবনযাপন করে। সিরিয়ার অফিসিয়াল কারেন্সি হচ্ছে সিরিয়ান পাউন্ড, বা অনেকে লিরাও বলে থাকে। দেশটি এক হাজার টাকার নোট থেকে শুরু করে পাঁচ হাজার টাকার নোটও ছাপিয়ে থাকে। এমনকি দেশটিতে পাঁচ পাউন্ড থেকে শুরু করে পঞ্চাশ পাউন্ডের কয়েন রয়েছে। এই দেশে আপনি যদি একটি সাইকেলও কিনতে যান তাহলে আপনাকে খরচ করতে হবে এক মিলিয়ন পাউন্ড। এমনকি এই দেশে এক কেজি পেঁয়াজ কিনতে গেলেও দুই থেকে তিন হাজার টাকা খরচ করতে হয়। বাংলাদেশের এক হাজার টাকা সিরিয়ার প্রায় এক লক্ষ টাকার সমান। সব মিলিয়ে সিরিয়ার অর্থনীতি অনেক দুর্বল।
তবে যেমনটা আপনাদের বললাম, ভারত যদি বাংলাদেশের উপরে আগ্রাসন না থামায় তাহলে ভারতের অবস্থা কিছুটা এরকম হতে চলেছে। কারণ বাংলাদেশ ভারতের ওপর নির্ভর করে না, ভারতই বাংলাদেশের উপরে নির্ভর করে। ভারত যদি বাংলাদেশের উপরে দাদাগিরি না থামায় তাহলে বাংলাদেশের সকল মানুষ ভারতের পণ্য বয়কট করবে, আর ভারতের কি দশা হবে এর প্রমাণ আপনারা অলরেডি কলকাতায় পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছো এবং জানতে পেরেছো। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পরে ভারতের পরিস্থিতি সম্পর্কেও জানতে পেরেছো, প্লাস আরো অন্যান্য অনেকগুলো দেশের অর্থনীতি প্লাস কারেন্সি সম্পর্কেও জানতে পেরেছো। তো যাই হোক, এই লিস্টের মধ্যে কিন্তু বাংলাদেশের নাম কোথাও নেই। হ্যাঁ, আমরা ভারতীয়রা বাংলাদেশকে অনেক ছোট করে কথা বলি, বাট বাংলাদেশের নাম কিন্তু নেই। দেখো, বাংলাদেশ ছোট হলেও কিন্তু বাংলাদেশ সব দিক থেকে এগিয়ে আছে। হ্যাঁ, বাংলাদেশ ছোট হলেও তারা যতটুকু এগিয়ে আছে ততটুকুই অন্যান্য আরো অনেক বড় বড় দেশগুলো কিন্তু পারছে না সেরকমভাবে এগোতে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ওয়েট, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটাকে ভিজিট করে দেখে আসতে পারো এবং ফলো করতে পারো। Tata, bye bye.